রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর শিরোপা উদযাপনে পদপিষ্ট হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় এবার সরাসরি বিরাট কোহলির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সমাজকর্মী এইচ.এম. ভেঙ্কটেশ কাবন পার্ক থানায় এই মামলা করেন। তার অভিযোগ, কোহলির জন্য স্টেডিয়ামের বাইরে এত বেশি সমর্থক জড়ো হয়েছিল এবং পদপিষ্ট হওয়ার খবর ছড়িয়ে পড়ার পরও কেন উৎসব চালিয়ে যাওয়া হলো তা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। গত বুধবার 4 জুন বেঙ্গালুরুতে RCB-র আইপিএল বিজয় উৎসবে সামিল হতে গিয়ে 11 জন প্রাণ হারান। কাবন পার্ক থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ভেঙ্কটেশের অভিযোগ খতিয়ে দেখা হবে এবং তদন্ত প্রক্রিয়া চলার সময় অভিযোগের সত্যতা যাচাই করা হবে। তবে এখনই কোহলির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানানো হয়েছে। জানা গেছে, ঘটনার পরপরই কোহলি স্ত্রী আনুষ্কা শর্মা এবং সন্তানদের নিয়ে লন্ডনে পাড়ি দিয়েছেন। এদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বিজয় উৎসবে ডিএনএ এন্টারটেইনমেন্ট এবং কর্ণাটক রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করেছে বেঙ্গালুরু পুলিশ। গ্রেফতারের আশঙ্কা করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কর্ণাটক ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। সেই মামলার শুনানিতে শুক্রবার বিচারপতি এস.আর. কৃষ্ণকুমার নির্দেশ দিয়েছেন যে পরবর্তী শুনানি পর্যন্ত ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। এছাড়াও কর্ণাটক ক্রিকেট বোর্ডের যেসব কর্মকর্তা এই মামলায় জড়িয়ে পড়েছেন তাদেরও আদালতের অনুমতি ছাড়া রাজ্যের বাইরে যেতে নিষেধ করেছেন বিচারপতি। তিনি আরও নির্দেশ দিয়েছেন যে বোর্ডের কর্মকর্তাদের তদন্তে সহযোগিতা করতে হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া ইতিমধ্যে বেঙ্গালুরু পুলিশ কমিশনারকে বরখাস্ত করেছেন এবং পুলিশের একাধিক শীর্ষ কর্মকর্তাকেও বহিষ্কার করা হয়েছে।